মেন কারিগরি যারা একদম চুপ চুপ বলেছি না চুপ।
আসসালামু আলাইকুম। বাবর ভাই আহতদের দেখতে গিয়েছিলেন, এটা নিয়ে একটা গুজব ছড়ানো হয়েছে। এই গুজব নিয়ে কথা বলা আমার জরুরি। কেন জরুরি? ভারতের আগ্রাসন বিরোধী লড়াইয়ে দুজন ব্যক্তিকে আমি খুবই উপরে রাখি। একটি হলো ইলিয়াস ভাই, যিনি টিপাইমুখ বাঁধ নিয়ে লং মার্চ করতে গিয়ে সেই কারণে গুম হয়েছিলেন। আরেকটা হলো ভারতের আগ্রাসন বিরোধী লড়াইয়ের আইডল, তিনি হলো বাবর ভাই। এই দুজন মানুষ। বাবর ভাইয়ের এই গুজব বিষয়ে আমার কথা বলা আমি দায়িত্ব মনে করছি আগ্রাসন বিরোধী লড়াইয়ের একজন সৈনিক হিসেবে। এখানে দেখেন, বাবর ভাই যেই ভিডিওটি ভাইরাল হয়েছিল সেটি ভিওআর ভিওআর নামে একটা পেজ থেকে ছেড়েছিল। সেখানে ক্যাপশন দিয়েছিল, আহতদের ঈদ উপহার দিতে গিয়ে তোপের মুখে পড়লেন মাহমুদ লুৎফুজ্জামান বাবর। তো আমরা একটু দেখি যে আসলেই তো তোপের মুখে পড়েছেন কিনা।
এখানে কে আইছে জানিস? তোদের বিলের কথা মেন কারিগরি যারা একদম চুপ চুপ বলেছি না চুপ চুপ। আজকে ছাড়ে দিছি বলে তোমার মাথায় উঠে গেছো না?
অনেক বড় একটা ইয়ে করছে, ঠিক করো,
এটা একটা ভুল বোঝাবুঝি, ঠিক আছে।
আমাদের আছে, বুঝছো?
আপনারা দেখছিলেন যে বাবর ভাই যখন চক্ষু বিজ্ঞান হাসপাতালে ঢুকছিলেন আহতদের দেখতে, তাদেরকে উপহার দিতে, তখন তাকে ঢুকতে দেওয়া হচ্ছিল না, দরজা লাগিয়ে দেওয়া হয়েছিল। বেসিক্যালি আমি নিজেও কয়েকবার আহতদের দেখার অ্যাটেম্প নিয়েছিলাম, কিন্তু আমাকে বারবার সাবধান করেছে যে এখানে একটি বিশেষ সংগঠন কয়েকজন প্রতিনিধি রেখেছে যারা অন্য সংগঠনের কেউ গেলে হ্যারাসমেন্ট করে। এই আমি এটা আগে থেকে জানতাম, তাই আমি এখানে সহজে ঢুকতাম না। বেসিক্যালি আজকে বাবর ভাইয়ের এখানে একজন লোক খুব শাউট করতেছে, আপনারা দেখেছেন। সেই শাউট করা ভিডিওটি অনেকে এভাবেই ছেড়েছে যে নেতার থেকে চামচা বড় বা চামচাদের দাপট দেখেন, এরকম একটা, মানে যেই ব্যক্তিটা শাউট করছিল সেই ব্যক্তিটাকে বাবর ভাইয়ের লোক হিসেবে উপস্থাপন করা হচ্ছে। এটা মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যায়। আমি একটু যদি দেখাই তাহলে তাহলে বুঝতে পারবেন আপনারা। আপনারা
মেন কারিগরি যারা, একদম চুপ, চুপ, বলেছি না চুপ।
এই লজ্জা লজ্জাজনক চিল্লাচিল্লি করছে, এজন্য মাপ চাচ্ছি। আর দ্বিতীয় কথা, আপনার সবার সাথে একটা চুক্তি।
আচ্ছা, বেসিক্যালি যেই ব্যক্তিটা চিল্লাচিল্লি করছিল সেই ব্যক্তিটা বাবর ভাইয়ের সঙ্গে থাকা কেউ না। এই ব্যক্তিটা আহতদের মধ্যেই সিনিয়র একজন, যার নাম হলো হিল্লোল। সে জুনিয়র হিসেবে যেই ব্যক্তিটা দরজা লাগিয়ে দিয়েছিল, হাসপাতালে ঢুকতে দিচ্ছিল বাবর ভাইকে, সেই ছেলেটাকে শাসাচ্ছিল যে তুই চিনিস এই ব্যক্তিটাকে। বেসিক্যালি আমরা যারা আন্দোলন সংগ্রাম করছি, লড়াই করছি, ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছি, চব্বিশের গণ অভ্যুত্থানে অংশ নিয়েছি, আঠাশ অক্টোবরের আন্দোলনে অংশ নিয়েছি, বড় বড় আন্দোলন হয়েছে। এই সমস্ত আন্দোলনে আমরা যারা যত যত ত্যাগ স্বীকার করেছি, যত যত লড়াই করেছি, আমাদের এই ত্যাগের কাছে, লড়াইয়ের কাছে, আগ্রাসন বিরোধী চেতনা চিন্তার কারণে বাবর ভাই যেই পরিমাণে নিপীড়িত হয়েছে, যতবার রিমান্ড খেয়েছে, আপনার হলো একজন এক্স স্বরাষ্ট্রমন্ত্রী তাকে ডান্ডা বেরি পড়ায়ে খোঁড়াতে খোঁড়াতে নিয়ে যাচ্ছে, তার শার্টের বোতাম একটা এখানে লাগানো আর একটা এখানে লাগানো, উল্টাপাল্টা করে লাগানো, এইরকমভাবে তাকে মানে এত বেশি নিপীড়ন বাংলাদেশের রাজনীতিতে অন্য কোনো ব্যক্তি এভাবে হয়েছে কিনা জানি না। তো এখানে প্রথমত আমি আবারও ফোকাস করছি, যে ব্যক্তিটা বলছে তুই চিনোস কে, সেই ব্যক্তিটা আসলে বাবর ভাইয়ের সাথে কেউ না, সে হলো হিল্লোল, আহতদের মধ্যেই সমন্বয় করে অভিভাবকের মতো সিনিয়র একজন। সে তার জুনিয়রকে শাসাচ্ছে তুই চিনোস, সেইটাকে এক ধরনের গুজব সৃষ্টিকারী টিম তারা এটা ছড়ায় দিল যে বাবর আহতদের উপর চড়াও হয়েছে বাবর ভাই এবং তার লোকরা চড়াও হয়েছে, এইরকম একটা, অথবা নেপাচ্ছে চামচা বড় অনেক ধরনের কথা ছড়িয়েছে। আমি বিষয়টা নিয়ে আমার দায়িত্ব মনে করলাম, আপনার হলো আপনারা এটা শেয়ার করে দিবেন। যেখানে যেখানে অপতথ্য ছড়ায়, মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন হয়, সেখানে আমাদের দায়িত্ব থাকে এটাকে সঠিক গাইড করা যে আসলে কি হয়েছিল। আমি আবারও বলছি যে আহত যে সকল ভাইয়েরা হাসপাতালে ভর্তি আছেন তাদের চিকিৎসা সঠিকভাবে হয়নি। আজকে কত মাস, আট মাস, এতদিন ধরে তারা হাসপাতালে আছেন। কেন আছেন, কি প্রয়োজনে আছেন? আমার কাছে ইনফরমেশন আছে এক একজনের শরীরে এক দশশো স্প্লিন্টার আছে, সেখান থেকে বিশটা স্প্লিন্টারও বের করা হয়নি। অথচ আমাদের সংগঠনের যারা স্প্লিন্টার বিদ্ধ হচ্ছে তাদেরকে আমরা, আমাদের তত্ত্বাবধানে যারা ছিল তাদেরকে আমরা বের করেছি। কিন্তু এখানে আহতদেরকে এখানে পুঁজি করে রেখে দিয়ে এক ধরনের অন্যরকম একটা এনভায়রনমেন্ট ডেভেলপ করা, এই আহতদেরকে সুস্থ করে বাড়ি পাঠানো সরকারের দায়িত্ব ছিল, দায়বদ্ধতা ছিল। সেইখানে বাবর ভাই দেখতে যাবে, অপরাপর অন্যান্য সংগঠন দেখতে যাবে, এইরকম একটা মব তৈরি করে রাখা উচিত না যে অপরাপর রাজনৈতিক দল যারা এই গণ অভ্যুত্থানের অংশ হয়েছিল তারা এখানে গিয়ে ঢুকতে পারবে না, একটা উপহার দিতে পারবে না বা একটা ছবি তুলতে পারবে না। আমরা সবাই মিলে তো আন্দোলন করেছি। যারা এখানে আহত হয়ে বসে আছেন, আপনারা যেরকম লড়াই করেছেন, ত্যাগ স্বীকার করেছেন, আরও অনেক আহত রয়েছে যারা হাসপাতালে নাই, তারা সুস্থ হয়ে গেছে, তারাও ত্যাগ স্বীকার করছে। তো সুতরাং আমি মনে করি আহতদের প্রতিনিধিদের সাথে যে ঝামেলা হয়েছিল এটা ওইখানেই মিটায়া যায়, ওইখানেই মিটায়া যায়। ওইখানে কে এটা মানে শাউটটা করলো, হিল্লোল ভাই, যে আহতদেরকে সমন্বয় করে, সে শাসন করছে। এবং সেই এই শাসন এই শাসনের কারণে আবার বাবর ভাই তাকে বললেন ওখানেই যে তুমি যে শাউট করলা কাজটা ঠিক আছে? তখন সে বলতেছে তা বাবর ভাই আমার আমার শাউট করা ঠিক হয়নি, চলেন আমরা একটা ছবি তুলি, আমি দুঃখ প্রকাশ করছি। এই হলো সামগ্রিক বিষয়। তো আপনারা হলো অন্যরকম তথ্য থাকলে আপনাদের কাছে আরও কী কী যুক্তি আছে আপনারা দিবেন। আমার দৃষ্টিতে বাবর ভাই খুবই ভালো মানুষ একজন, এবং আগে যেরকম ভালো ছিলেন এখন তার চেয়ে আরও অনেক বেশি ভালো, অনেক বেশি আল্লাহ ভীরু মানুষ, অনেক বেশি ইবাদত বন্দেগী করেন এবং সামগ্রিকভাবে একটা সুন্দর জীবনযাপনের জন্য চেষ্টা করছেন। ধন্যবাদ সবাইকে।